আসসালামু আলাইকুম, কিয়া ওরা I good eye. This is Sifat from Palmerston North, New Zealand. আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ঈদের ঠিক আগের দিন রাত। আমি এখনও অফিসে আছি। আমি সন্ধ্যা হয়ে গেছে অ্যাকচুয়ালি, বাসায় যাব। সো বাসায় যাওয়ার পর আগামীকাল ঈদের জন্য যত প্রস্তুতি আছে সেটা আমাদেরকে নিতে হবে। সো আমি এই ভিডিওটা অ্যাকচুয়ালি বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে জাস্ট আমি এটা স্মৃতিতে রাখার জন্য। যাই হোক, আমি এখন বাসায় যাব, বাসায় গিয়ে দেন ঈদের প্রস্তুতি নেই। সো এই ভিডিওটা আপনারা মানে আমি আশা করি আপনারা এনজয় করবেন।
আমরা এখন মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। মসজিদেই নামাজ হচ্ছে। হাবিবি সাহেব পাঞ্জাবি পরছে, ওর ছোট আন্টি এটা গিফট করছিল, এই বছর ওকে পরাইলাম। যাইতে যাইতে আপনাদের দ্য স্কোয়ারটা দেখা দেওয়া যায় যে আপনার এটা অনেক ফেমাস এখানে, আর অনেক বিশাল যে ওয়াচ টাওয়ার। তারপর এখানের ভিউগুলো অনেক সুন্দর। এখানে একটা ব্রিজ আছে, এখানে আপনার হাঁস থাকে, এই জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার এই পামির সিবিডির মেইন এরিয়া। আমরা মসজিদের কাছাকাছি চলে আসছি। যে গাড়ির লাইন ধরছে, এখন জায়গা পাবো কিনা সেটা হচ্ছে কথা। দেখি কোথায় পাওয়া যায়। পরছি লং ড্রেস, এখন বৃষ্টিতে চুবা চুবা। বৃষ্টি হুট করে শুরু হয়ে গেছে, এতক্ষণ ভালোই ছিল। এই যে এখানের এখানের এমপি আপনার শুভেচ্ছা জানাইছে ঈদের। বাপ ছেলে এখানে এসে দৌড়া দৌড়াইয়া দাঁড়াইছে, এত ঠান্ডা, উড়ি বাবা। এই যে এখানে নাস্তার ব্যবস্থা করা হয়েছে।
He gave him the certificate. He said, وَنَادَيْنَاهُ أَنْ يَا إِبْرَاهِيمُ قَدْ صَدَّقْتَ الرُّؤْيَا إِنَّا كَذَلِكَ نَجْزِي الْمُحْسِنِينَ. He said, وَنَادَيْنَاهُ أَنْ يَا إِبْرَاهِيمُ. We called out, O Ibrahim, قَدْ صَدَّقْتَ الرُّؤْيَا. You have become, you have fulfilled your commandment. You have, you have become truthful to the vision, to the dream that you have. Reward to those who are the doer of good. Allah subhanahu wa ta'ala always those who are obedient to Him. Those who are obedient to Allah subhanahu wa ta'ala, those who fulfill the commandments of Allah subhanahu wa ta'ala, Allah subhanahu wa ta'ala looks after them, looks after their family, looks after their affairs. And when there are difficulties, Allah subhanahu wa ta'ala always, Allah subhanahu wa ta'ala says, Inna Allah yara. Allah subhanahu wa ta'ala sees. Allah subhanahu wa ta'ala sees the Allah subhanahu wa ta'ala. فَلَمَّا بَلَغَ مَعَهُ السَّعْيَ قَالَ يَا بُنَيَّ إِنِّي أَرَى فِي الْمَنَامِ أَنِّي أَذْبَحُكَ فَانظُرْ مَاذَا تَرَى. الله أكبر.
এখন নামাজ ভাঙার পর আপনার খাবার দাবার দিল, মানুষ অনেক চলে গেছে, আমরা ফটোশুট করতে করতে মানুষ অনেক চলে গেছে। যাই হোক, আমাদের কয়েকজন ফ্রেন্ড সার্কেল আসতেছে, তো ওদের নিয়ে যে দেখি বাসায় যাব। আর আমাদের কুরবানি আজকেই হচ্ছে, মেবি বিকেল তিনটায় আমাদের ইয়ে দিবে, আমরা ল্যাম্প দিচ্ছি এবার। তো ওই ইয়ে করার পর যখন রেডি হওয়ার পর ফোন দিলে দেন আমরা গিয়ে নিয়ে আসবো। হাবিবিকে এখন কাপড় চেঞ্জ করে দিছি। তো এটা হচ্ছে ওর দাদুর গিফট। তো সকালে পাঞ্জাবি পরাইলাম, এখন শার্ট পরাইলাম। আর আমাদের ঈদ তো এরকমই, দেখা গেছে যে বাসায় নামাজ, একটু ঘোরাঘুরি। আপনাদের সিফাত ভাইয়া বসছে খাওয়ার জন্য, এখন খাওয়া দাওয়া করে দেন আমরা আমাদের আমাদের একজন ফ্রেন্ড আসবে, তো ওদের জন্য একটু খাবার দাবার রেডি করি।
সবচেয়ে বড় সিটি হইতাছে এটা, সবচেয়ে বড় শহর আর কি। তাও অকল্যান্ডের তুলনায় এটা কিচ্ছু না।
হুম
আমরা তো অকল্যান্ডে থাকছি, অকল্যান্ডে তোমার অকল্যান্ডে হইতাছে সাবার তিনশো নয়টা, আর এখানে সাবার হইতাছে তেইশটা।
অকল্যান্ড অকল্যান্ড ভাই।
কত পার্থক্য অকল্যান্ডের সাথে এখানে।
আমরা এখন রওনা দিয়ে দিছি। এই যে দেখতেছেন ফার্মের এরিয়া, তো আমরা এখন ফার্মে যাচ্ছি, যে এখানে কুরবানি দিছি আর কি, ওইখান থেকে মাংস কালেক্ট করার জন্য। তো আমরা এত বছর কুরবানি দিছি, অকল্যান্ডে থাকছি, তো কখনোই ঈদের দিন মাংস পাই নাই, কারণ দেখা গেছে যে অকল্যান্ড হিউজ মানুষ, তো ঈদের দিন সম্ভব হয় না। তো এই প্রথম পালমারস্টন নর্থে আসলাম যে বছর, এই বছরই আপনার ঈদের দিন মানে আমরা মাংস পাইতেছি, তো এটা একটা আলাদা একটা আনন্দের বিষয়। তো আমরা যাচ্ছি এখন ফার্মের লোকের বাসায়, মানে যেখানে যেখানে স্লটারিং করা হয়েছে। আর দেখি যদি কোনো কিছু এরকম দেখানোর মতো হয় তাহলে অবশ্যই শেয়ার করব। এই যে দেখতেছেন এগুলো সবগুলাই ফার্ম হাউস, এখানে সব farm।
Asking, you told me you you work in F C O, yeah, right? You halal slaughter man. I will I will talk to you later on because I have a
আলহামদুলিল্লাহ আমাদের মাংস আমরা নিয়ে নিছি, এখন রওনা দেই। এই যে চাঁদ উঠে গেছে, যে আপনাদের সিফাত ভাই একদম শীতে কাতর।
বলার কিছু নাই, দেখতে পারতেছেন এই একটা ব্যাগ যে আমি হাতে নিছি, আমার কাছে খুবই ভারী লাগছে এবং খুবই কষ্ট হয়েছে, এটা সত্যি কথা যেটা। আর এই শীতের মধ্যে বলার কিছু নাই, মোটামুটি অনেক লেট হয়ে গেছে, এখন তাড়াতাড়ি বাসায় যাব, দেন রান্না করব, বাসায় বাচ্চা আছে। সো এই আর কি, সবাইকে ঈদ মোবারক, ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ক্ষণে দেখা হবে আর কি।
আমরা আলহামদুলিল্লাহ মাংস নিয়ে চলে আসছি। এই যে দেখতেছেন লাইট জ্বালানো, সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, ঈদের দিন পাইছি সেটা হচ্ছে কথা। যাই হোক, এখন একটু রান্না বান্না করি। এই যে আমাদের ল্যাম্প একদম সব কিছু কারি পিস করে দিছে। আর এখন আমরা জাস্ট মিক্সড করব। মিক্স করে এখানে ধুয়ে তারপর এখন কিছু মাংস বসাই দিব, দেন যা আছে ওইগুলো ফ্রিজ ফ্রিজে রেখে দিব আর কি। এখানে কলিজা, তারপর যা কিছু আছে, কিডনি টিডনি যা আছে এখানে সব কিছু এখানে মিক্সড করা। আমার কাছে মনে হচ্ছে পিসগুলো একটু বেশি ছোট হয়ে গেছে না, আর একটু বড় হইলে ভালো হইতো, অতিরিক্ত ছোট হয়ে গেছে।
হুম, ফ্রিজিয়ানটা এই স্টাইলের ছোট সবসময়।
ফিজি ছিল যে স্লটারম্যান ছিল, তো ওরা নাকি ছোট ছোট করেই খায়। যদিও কোরবানির মাংস এত ছোট ভালো লাগে না, একটু বড় করে খাইলেই ভালো লাগে। আমাদের রান্না বান্না হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেক, সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন আমরা যাই খাওয়া দাওয়া করি, দেন গিয়ে ঘুমাই, কারণ আজকে অনেক দৌড়ের উপর থাকতে হয়েছে সারাদিন। সকাল থেকে বাচ্চা কাচ্চা নিয়ে মেহমান, ফ্রেন্ড সার্কেলটা আসছে, তারপরে মিট কালেক্ট করা, খাওয়া দাওয়া নিয়ে অনেক কিছু হয়েছে। যাই হোক, এখন গিয়ে যাই রেস্ট নিতে চাই। এখন খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিব। আজকে হচ্ছে ঈদের পরের দিন সকাল, তো ঘরে ঘরে এখন চালের রুটির আয়োজন চলতেছে। তো এখানে আমি সব সময় করি। তো এখানে যে হয়েছে কি আপনার মাংস গরম দিয়ে দিছি আজকে সকালের নাস্তার জন্য। দেখা গেছে কোরবানির মাংস দিয়ে আপনার চালের রুটি না খেলে ভালোই লাগে না। এটা আসলে বাংলাদেশের একটা ট্রেডিশন হয়ে গেছে।